আপনার কাছে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবথেকে বড় সাপ কোনটা, আপনি নিমিষেই উত্তর দিবেন পৃথিবীর সবথেকে বড় সাপ হলো অজগর। কিন্তু আপনার ধারণা ভুল, কারণ পৃথিবীর সবথেকে বড় সাপ হলো গ্রিন অ্যানাকোন্ডা বা সবুজ অ্যানাকোন্ডা। এই গ্রিন অ্যানাকোন্ডা বা সবুজ অ্যানাকোন্ডা সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করবে। এবং ভিডিওর লাস্টে আলোচনা করা হবে অ্যানাকোন্ডা আসলে কত বছর বাঁচে এবং তাদের জীবনধারায় কিভাবে তারা পরিবর্তন আনে। বিশ্বের সবচেয়ে বড় সাপ হলো গ্রিন অ্যানাকোন্ডা বা সবুজ অ্যানাকোন্ডা। ওজন ও দৈর্ঘ্যে উভয় দিক দিয়ে এরা বিশ্বের সবচেয়ে বড় সাপ। এরা প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে, ওজন হতে পারে প্রায় পাঁচ মনের কাছাকাছি। তাহলে আপনি নিঃসন্দেহে ভাবতে পারেন গ্রিন অ্যানাকোন্ডাই হলো পৃথিবীর সবথেকে বড় সাপের প্রজাতি। গ্রিন অ্যানাকোন্ডা এরা সরীসৃপ গোত্রের ও মাংসাশী প্রাণী। এরা গড়ে দশ বছর পর্যন্ত বেঁচে থাকে। এরা বিষধর সাপ নয়। এদের শিকার করার প্রাণীটা একটু অন্যরকম। এরা দেহ দিয়ে শিকারকে পেঁচিয়ে ধরে, শিকারকে শ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত এরা চেপে ধরে রাখে। এক সময় শিকার দম বন্ধ হয়ে মারা গেলে এরা খাওয়া শুরু করে। অ্যানাকোন্ডা এরা এমন এক ভয়ঙ্কর প্রাণী, এরা চিবিয়ে খায় না, বরং শিকারকে গিলে ফেলে। এদের মুখ এতটাই বড় যে জাগুয়ার ও ছোট হরিণ এমনকি মানুষও গিলে ফেলতে পারে। অ্যামাজন বনের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী প্রাণী অ্যানাকোন্ডা। বহু বছর ধরে এই দুরন্ত প্রাণীটির উপর গবেষণা চলছে। এখন পৃথিবীর সবচেয়ে ভারী সাপ আবিষ্কৃত হয়েছে। এটি একটি উত্তর সবুজ অ্যানাকোন্ডা। যে বিজ্ঞানী এটি আবিষ্কার করেছিলেন তার ভিডিওটি টুইটারে ট্রেড করেছে, যা আপনি নিজেই দেখে আসতে পারেন। সবুজ অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে ভারী সাপ। এটি বিশ্বের দীর্ঘতম সাপের মধ্যে অন্তর্ভুক্ত। আবিষ্কৃত অ্যানাকোন্ডার মাথাটি মানুষের মাথার সমান, দৈর্ঘ্য প্রায় ছাব্বিশ ফুট এবং ওজন দুইশো পঞ্চাশ কেজির একটু বেশি। দক্ষিণ আমেরিকার নদী ও জলাভূমিতে এদের পাওয়া যায়। অ্যানাকোন্ডা দেখতে দৈত্য এবং ধীর, কিন্তু এটি ঘটে না। তারা খুব দ্রুত তাদের শিকার ধরে ফেলে। শরীরের চারপাশে এটি শ্বাস নেওয়ার ক্ষমতা নষ্ট করে, তারপর পুরোটা গিলে ফেলে। সমস্যাটি ছিল যে এক কোটি বছর আগে যখন উত্তর এবং দক্ষিণ সবুজ অ্যানাকোন্ডা আলাদা হয়েছিল, তখন কে বড় এবং কে ভারী ছিল এই তথ্য বিজ্ঞানীরা এখনো পর্যন্ত জানতে পারেনি। তবে এখন বর্তমান বিশ্বে সবথেকে বড় এবং ভারী সাপ সবুজ অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা সাধারণত রাতে স্তন্যপায়ী প্রাণী, সরীসৃপ এবং পাখি শিকার করে। যদিও অ্যানাকোন্ডা বৃহৎ শিকারকে সংকুচিত করে, তারা কেবল তাদের মুখ এবং ধারালো দাঁত ব্যবহার করে কচ্ছপ, পাখি বা অন্যান্য প্রাণীকে হত্যা করতে পারে। কখনো কখনো তারা তাদের শিকারকে পানির নিচে টেনে ডুবিয়ে দিতে পারে। তাদের শিকারকে মেরে ফেলার পর অ্যানাকোন্ডা পুরোটা গিলে ফেলে। সঙ্গমের নয় মাস পর স্ত্রী অ্যানাকোন্ডা জীবন্ত বাচ্চাদের বড় লিটারের জন্ম দেয়। একটি লিটারে চোদ্দ থেকে বিরাশিটি বাচ্চা থাকে। প্রতিটি যুবকের পরিমাপ দুই ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে।